তুমি একটা ব্যবসা করছো, তোমার দোকানে একটা কর্মচারী আছে, সে কর্মচারী কি তোমার, তুমি কি তার ভবিষ্যৎ গড়িয়ে দিয়েছো? সে যদি ভালো না লাগে তোমার ছেড়ে চলে যেতেই পারে, তুমি কিন্তু তার ধরে রাখতে পারবে না।
একদমই তাই। তো আহ, তো মিষ্টি দি আসেনি, তো এক্স্যাক্ট বলতে পারবে কেন আসেনি?
দেখো, আসেনি, আমার আমার কর্তব্য আমি করেছি, তার ব্যক্তিগত ব্যাপারে সে আসেনি, তার ব্যক্তিত্ব ব্যাপার, আসবে কি আসবে না। এবার অনেকে বলছে যে লোক দেখানো নেমন্তন্ন করেছে, আমি তো গেছি সেখানে নেমন্তন্ন করতে, লোক দেখানো বলো আর আমার মন থেকে বলো, সবাইকে যখন করেছি ওকে কেন বাদ রাখবো? তা আমি মন থেকেই গেছিলাম, হাসতে হাসতেই গেছিলাম। আর আমার পার্সোনাল কোনো ক্যামেরাম্যানও যায়নি, যারা ওইখানে ছিল তারাই ভিডিও করছিল, আমি আরও তাদের সঙ্গে আর কি করলাম।
আচ্ছা,
এবার আশাটা হচ্ছে নিজের ব্যক্তিগত, তুমি আমাকে নিমন্ত্রণ করেছো, আমি তোমার বাড়ি যাবো কি যাবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
একদমই। তো তারপরে কি কোনো কথা হয়েছে?
তো সেরকম না, তারপরে আর কোনো আগে পরে আমার কোনো কথা হয়নি, আর আমি জিজ্ঞাসাও করি। কিন্তু কিছু মানুষের দেখছি এই রেস্টুরেন্টটা মানে অ্যাকচুয়ালি মানুষ আমাকে মাজা ভেঙে দিয়েছিল।
হুম।
কথায় বলে না, কাউকে ভাতে মারবো না, এই হাতে মারবো না, ভাতে মারবো।
হুম। হুম। কথা মানে
হ্যাঁ, তা সেরকম একটা ব্যাপারে আমার একদম মাজাটা ভেঙে দিয়েছে।
আচ্ছা,
তা অনেকেই ভাবতে পারেনি যে না, হ্যাঁ, অনেকে ভাবতে পারেনি যে যে কালি বেচা কেনা নেই দোকানে, দিনাদায়ী আছে, যে হঠাৎ করে এরকম একটা মানে রেস্টুরেন্ট আমি নিয়ে চালাতে পারবো, সেরকম অনেকে ভাবিনি যে ও মাজা ভাঙা মানুষ, ওর আর উঠে উঠতে দেওয়া যাবে না।
যে এত বড় একটা এম্পায়ার তুমি
ভালো কথা, আমি আমার মনের ইচ্ছা ছিল আমি এটা নিয়েছি, কিন্তু অনেকে সেটা ঠিক নিতে পারছে না। আমি সেটা বুঝতে পারি।
ঠিকভাবে নিতে পারছে না।
আমি তো দেখো, আমি বয়সটা তো আমার কম হয়নি, আমার তো বয়স হয়েছে, আমার মন মানে বলে যে এটা অনেকে নিতে পারছে না।
হুম।
একটা রেল লাইনের ধারে পড়ে থাকবে হোটেলে, সে কেন এরকম একটা সবার মধ্যে দিয়ে একটা যশোর রোডে এরকম রেস্টুরেন্ট।
হ্যাঁ, একদম। ঠিক কেমন হতো, মানে এই বড় রেস্টুরেন্টে আমরা দেখতাম তুমি আর মিষ্টি দুজন মিলে এরকম একটা বড় রেস্টুরেন্ট চালাতে, ঠিক সেই সময় মানে ব্যাপারটা কেমন হতো?
অ্যাকচুয়ালি আমার চিন্তাভাবনা তো ওই রকমই ছিল যে এখন দেখো, আমি তোমরা প্রশ্ন করছো তাই এই শোনার পরে আরও হয়তো আমার উল্টো কটাক্ষ করবে, আমি কোনো কটাক্ষ যেতে চাই না।
হুম। হুম। একদম, আমরাও চাইছি না, আমরা চাই নর্মাল বেসিক।
আর আমার আমি ও থাকতেই আমার মানে ইচ্ছা ছিল যে আমি যশোর রোডে একটা দোকান করব, যার যেখানে এ সে সেখানে থাকবে।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু ইচ্ছা আমার অনেক দিনে ছিল, উপায় হচ্ছিল না, তবে হঠাৎ করে হয়ে গেছে।
আচ্ছা।
চলো, দিন ছোট দোকান থেকেও আমি কোনোদিন কারো বোলাগারদের তাড়াইনি, আর আজও আমি বলছি না যে তুমি আমার দোকানে এসো না। একটা মেয়েকে আমি খুব বকেছিলাম একটা কথার জন্যে, সে আসলো, দেখো ভুল করতে পারে মুখে বলেছি, আবার তাকে ভালোবাসতে হবে, কেন সবাই সবার ইনকাম।
হুম। একদম।
সে আসলে আমার দোকানে এক কাপ চা খেলেও তো সে দশটা টাকা আমার হবে।